আজকে আমি আপনাদের সাথে এমন চারটি রেসিপি শেয়ার করছি যেগুলো খাওয়ার পরে আপনারা অন্যভাবে জলপাইয়ের আচার রেসিপি তৈরি করতে চাইবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. এত এত জলপাইয়ের আচারগুলো যদি একটা ভিডিওতেই একসাথে পাওয়া যায় তাহলে জলপাই আচার বানানোর জন্য আপনাদেরকে আর টেনশনই করতে হবে না। আচারগুলো শুধু দেখতেই লোভনীয় না, এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর আপনারা কিন্তু এই আচারগুলো সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তেল ছাড়া, রোদ দেওয়ার ঝামেলা ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব।
তো এর জন্য প্রথমে আমি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ আস্ত ধনিয়া। মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। জলপাই আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি জলপাই খুব ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি। আমি আপনাদেরকে একটি কেটে দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে এভাবে করে কেচে নিতে হবে। এমন ভাবে কেচে নিতে হবে যেন প্রত্যেকটা লেয়ার খুব সুন্দর মতো বোঝা যায়। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে কিভাবে জলপাইটাকে কেটে নিতে হবে। এভাবে করে জলপাইয়ের চারপাশ খুব ভালো মতো কেচে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। জলপাইয়ের সাথে চিনিটাকে মেখে প্রায় ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে আপনারা এক ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। ত্রিশ মিনিট পর চিনিটা অনেকটাই গলে জলপাই থেকে পানি বের হয়েছে। তো চুলে একটি প্যান বসিয়ে জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে আমি একটু থেতলে নিয়েছি। জলপাইয়ের সাথে মশলাটাকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি যে আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিব। এই আচার তৈরি করার ক্ষেত্রে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার আর বাকি যে মশলাটা ছিল সেই মশলা আর হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। যেহেতু ভিনেগারও ব্যবহার করেছি তো এর জন্য আচারটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। জলপাইটা এ পর্যায়ে অনেক বেশি নরম হয়ে গেছে, তাই চেষ্টা করবেন একদম হালকা হাতে জলপাইটাকে নেড়ে ছেড়ে নিতে। দেখুন জলপাইয়ের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আচারটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা এই আচারটাকে কোনো এয়ারটাইট জারে রেখে প্রায় সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। আর এই আচারটা এতটাই বেশি লোভনীয় হয় যে তৈরি করার সাথে সাথেই শেষ হয়ে যায়।
টক ঝাল মিষ্টি জলপাই আচার। আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন দেড় কাপ পরিমাণ পানি দিয়ে জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। যখন দেখবেন জলপাইগুলো মাঝখান বরাবর একটু ফেটে ফেটে গিয়েছে তখন বুঝতে হবে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন জলপাইগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর আচার তৈরি করার জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। তো এর জন্য আমি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ, দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, দুই চা চামচ পরিমাণ আস্ত জিরা, দুই চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, এক চা চামচ পরিমাণ মৌরি। এখন এই সবগুলো শুকনো মশলা দুই মিনিট সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি শিলপাটায় বেটে নেব। আর এদিকে সিদ্ধ করা জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি হাতের সাহায্যে সিদ্ধ করা জলপাইগুলোকে একটু চটকে নিচ্ছি।
আর আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এখন আচার তৈরি করে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা জলপাই। তেলের সাথে সিদ্ধ করা জলপাইটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দুই মিনিট জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে আচারের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এখন আচারের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। যদি আপনারা একটু ঝাল কম খান সেক্ষেত্রে এই শুকনো মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এখন সবকিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা আপনাকে অনবরত নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো চেষ্টা করবেন অনবরত নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিতে। জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা প্রায় অর্ধেকেরও বেশি হয়ে যাওয়ার পর আমি এখানে বাকি যে মশলাটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে আচারের স্বাদটা আরো অনেক বেশি বেড়ে যায়, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও ব্যবহার করতে পারেন। এখন আচারের সাথে মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে আচারটা খুব ভালো একটা টেস্ট আসে। আমার এই জলপাই আচারটা তৈরি করতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে। যখন দেখবেন আচারটার খুব সুন্দর একটা কালার এসেছে আর তেল ছাড়তে শুরু করেছে, তখন বুঝবেন আচারটা তৈরি হয়ে গেছে। তো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই সহজেই টক ঝাল মিষ্টি জলপাই আচার।
এই আচারটা আপনারা যে কোনো ধরনের খিচুড়ি, পোলাও কিংবা ভাতের সাথে অনায়াসেই খেতে পারবেন। তো এর জন্য আমি এক কেজি পরিমাণ জলপাই খুব ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি। আমি একটা জলপাইকে চার পিস করে কেটে নেব। তো আচার তৈরি করার জন্য আমি প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। তো এর জন্য একটা প্যানে ছয় সাতটার মতো শুকনো মরিচ, দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া। এখন দুই মিনিট সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে মশলাটাকে শিলপাটায় বেটে নেব। আচার তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল আর হাফ কাপ পরিমাণ আস্ত রসুন। রসুনগুলোকে তেলের মধ্যে দুই তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি সাত আটটার মতো শুকনো মরিচ আর কেটে নেওয়া জলপাই। এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর আগে থেকে তৈরি করে রাখা মশলার অর্ধেকটা। এখন এই সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার আর হাফ কাপ পরিমাণে চিনি। ভিনেগার দেওয়ার ফলে আচারটা নষ্ট হবে না, সারা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমি যেহেতু এই আচারটা একটু মিষ্টি পছন্দ করি সেজন্য চিনিটা ব্যবহার করছি। যদি আপনারা এই আচারটা একদম টক খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপও করতে পারেন। তারপর ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন চিনিটা গলে অনেকটাই পানি উঠেছে।
তো এখন আমি যেই বাকি মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি আর দুই চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। অবশ্যই চিলি ফ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারের টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখন আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিব। পাঁচ মিনিট পর আমি এখানে চারটার মতো বোম্বা মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও ঝাল বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারেন। বোম্বাই মরিচ দিয়ে আমি আরও প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন আচারটা এই পর্যায়ে অনেকটাই হয়ে এসেছে আর এক্সট্রা কোনো পানিও নেই। উপর থেকে তেলটাও ভাসতে শুরু করেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্ট বহুগুণ বেড়ে যায়। আচারটা ঠান্ডা হয়ে গেলে আপনারা যে কোনো ধরনের এয়ারটাইট জারে রেখে খেতে পারেন। কোনো ধরনের রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এই বার্মিস আচারটি তৈরি করে খেতে পারবেন। টক ঝাল মিষ্টি বার্মিস আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই খুব ভালো মতো ধুয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। যখন দেখব জলপাইগুলো ফেটে ফেটে গেছে তখন বুঝতে হবে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। জলপাইগুলো ঠান্ডা হতে হতে আমি একটা বার্মিস আচারের মশলা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো শুকনো মরিচ, দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, দুই চা চামচ পরিমাণ জিরা, দুই চা চামচ পরিমাণ ধনিয়া আর এক চা চামচ পরিমাণ মৌরি। এখন শুকনো মশলাগুলোকে দুই মিনিটের মতো একটু ভেজে পাটায় বেটে নিচ্ছি। আর এইদিকে আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে খুব ভালো মতো চটকে নিচ্ছি। আর এইদিকে মশলাটাও তৈরি হয়ে গেছে। এখন আচার তৈরি করে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা জলপাই। সরিষার তেলের সাথে জলপাইটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বার্মিস আচারটাতে মিষ্টি হওয়ার জন্য আমি এখানে গুড় ব্যবহার করছি। আমি এখানে দেড় কাপ পরিমাণ গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এর পরিবর্তে চিনিটা ব্যবহার করতে পারেন। তারপর আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার প্রায় অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এখন সবকিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে অনেকটা সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আচারটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। যখন আচারটা প্রায় অর্ধেকেরও বেশি হয়ে যাবে তখন বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি আর দুই চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার কারণে বার্মিস আচারের টেস্টটাই অনেক বেড়ে যায়। এখন আরও কিছু সময় জলপাই আচারটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে এখানে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন,
তবে বিট লবণ দিলে এর টেস্ট ভালো আসে। এখন আর কোনো কাজ নেই, শুধুমাত্র নেড়ে চেড়ে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা কালার চলে আসে। যখন দেখবেন জলপাইটা নাড়তে নাড়তে খুব সুন্দর একটা কালার চলে আসছে, তখন একটা বাটিতে তুলে নিব। অল্প অল্প করে জলপাইয়ের আচার হাতে নিয়ে গোল গোল বল করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বাটে শেপও করে নিতে পারেন। তারপর যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা মশলা গড়িয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার জলপাইয়ের বার্মিস আচার। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ বার্মিসের আচারের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে।